অবশেষে সকল ভোগান্তির অবসান ঘটিয়ে কাতারে বাংলাদেশ দূতাবাসে জাতীয় পরিচয়পত্র বিতরণ কার্যক্রম শুরু হলো। এত অল্প সময় এনআইডির স্মার্ট কার্ড হাতে পেয়ে প্রবাসী বাংলাদেশিরা খুশি। ধন্যবাদ জানান দূতাবাস ও নির্বাচন কমিশনের প্রতি।
অল্প সময়ের মাধ্যমে যে স্মার্ট কার্ডটা হাতে পেলাম, সেজন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
স্মার্ট কার্ড পেয়ে যাব, এই জন্য আমি নির্বাচন কমিশনকে এবং মান্যবর রাষ্ট্রদূত সাহেবকে ধন্যবাদ জানাই।
স্মার্ট এনআইডি কার্ড হাতে পেয়ে এভাবেই অনুভূতি প্রকাশ করেন প্রবাসী বাংলাদেশিরা। কাতারে বাংলাদেশ দূতাবাসে নিবন্ধনের জন্য সংশ্লিষ্ট প্রয়োজনীয় কাঠামো ও প্রয়োজনীয় নেটওয়ার্ক সংযোগ স্থাপনের পর জাতীয় পরিচয়পত্র এনআইডির স্মার্ট কার্ড হাতে পেয়েছেন প্রবাসীরা। দূতাবাসে আনুষ্ঠানিক উদ্বোধন উপলক্ষে মতবিনিময় সভার আয়োজন করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ১৫ জন প্রবাসীদের মাঝে এনআইডি কার্ড বিতরণ করেন বাংলাদেশ নির্বাচন কমিশনের সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
নির্বাচন কমিশন সকলের সহযোগিতা চাচ্ছে যাতে তারা সঠিকভাবে তথ্য দিয়ে আবেদনটা যথাযথভাবে করেন এবং বাংলাদেশের যে ঠিকানায় উনি নিবন্ধিত হতে চান সেখানকার নিকট আত্মীয় অথবা পরিচিতজন যারা আছেন, কমিশনের লোকজন যখন যাচাই করতে যাবে সেখানে যাতে তারা সঠিক তথ্য দিয়ে সহায়তা করতে পারে। তার কারণ সঠিক তথ্য না থাকলে আমাদের পক্ষে স্মার্ট কার্ড বা এনআইডি দেওয়া খুব সমস্যার সম্মুখীন হতে হয়।
ই-পাসপোর্টের পাশাপাশি নতুন করে এনআইডি যুক্ত হওয়ায় জায়গা সংকুলানের কারণে হিমশিম প্রবাসীদের। তাই দ্রুত জনবল বাড়ানো ও জায়গা সংকট নিরসনে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন রাষ্ট্রদূত।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আশা করছি যে হয়তো আমরা ঢাকা থেকে পর্যাপ্ত যে সহযোগিতা সেটা কিছুটা হলেও পাবো। সেটা যদি আমরা পাই তাহলে আমরা আপনাদের যে সেবা যেটা সেটার পরিমাণ এবং মান দুটোই আমরা বাড়াতে সক্ষম হব।
দীর্ঘ সময় প্রবাসে থাকায় স্বল্পকালীন ছুটিতে দেশে গিয়ে অনেক প্রবাসীর জাতীয় পরিচয়পত্র এনআইডি করা সম্ভব হয়নি। তাই কাতারে দূতাবাসে ভোটার নিবন্ধন শেষে এনআইডির স্মার্ট কার্ড প্রদান করায় দূতাবাসকে ধন্যবাদ জানান বাংলাদেশিরা।
আমরা প্রবাসীরা আগে দেশে গিয়ে এনআইডি আওতাভুক্ত হতে হতাম, এখন আমরা কাতারে বসেই এনআইডি আওতাভুক্ত হচ্ছি। এটি আসলে অনেক আনন্দের। দেরিতে হলেও এই সেবাটি চালু করার জন্য দূতাবাসকে অসংখ্য ধন্যবাদ।
জাতীয় পরিচয়পত্র নিবন্ধনের জন্য অনলাইনে আবেদনের পাশাপাশি মেয়াদ সম্বলিত পাসপোর্ট, অনলাইন জন্ম নিবন্ধন সনদসহ আনুষঙ্গিক বেশ কিছু কাগজপত্র জমা দিতে হয়। DBC news desk.